আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনারা যে ফুলটি দেখছেন এটি আমার বারান্দায় ফুটেছে। এটি অর্কিড প্রজাতির গাছ। এই গাছের নাম হাওয়া। গাছটি সাধারণত এটি গ্রীষ্মকালীন ফুল। উপক্রান্তীয় অঞ্চল বা আর্দ্রতা বনভূমিতে এদের বেশি বিস্তার, আধা মরুভূমিতে এই প্রজাতির গাছ দেখা মেলে। বন্ধুরা, এই গাছের ফুলের স্পাইক বা মূল কোনোটিও ভালো করে বোঝা যায় না। এই যে দেখেন স্পাইকটি বোঝাই যায় না, যেটা কলি আর কি, এটা বোঝাই মুশকিল। এই যেটা দেখছেন এটাই কলি। বন্ধুরা, অর্কিড চাষ একটি জনপ্রিয় শখ। প্রায় যারা ফুল গাছ পছন্দ করেন তাদের প্রায় বাসাতেই এই গাছ দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, আপনিও আপনার বারান্দায় রাখতে পারেন। ধন্যবাদ।